আমরা এখন আছি প্রান্তিকে। এখানে একটা আড়াই কাঠা প্লট আছে, চৌষট্টি ফুট ফ্রন্ট, দুজন আলাদা করে নেওয়া যাবে। এই যে মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমাদেরকে ঢুকে আসতে হচ্ছে, দিয়ে এখানে একটা টার্ন নিতে হচ্ছে। টার্নটা নিয়ে আমরা সোজা এইদিকে চলে আসছি। রাস্তাগুলো সবই হয়ে যাবে। এই যে এই পাঁচিলটা দেখছেন, এই পাঁচিল থেকে চৌষট্টি ফুট, একদম রাস্তাটা যে অবধি উঁচু করা আছে সেই অবধি। আর সামনে থেকে পিছন অবধি হচ্ছে পঁচিশ ফুট, চৌষট্টি বাই পঁচিশ, আড়াই কাঠা জায়গা, দুটো ভাগ করে দেওয়া যাবে। শালি রেকর্ড আছে। আর সামনের রাস্তাটা হচ্ছে এইটা। তো এখানে একটা সুবিধা হচ্ছে, রাস্তাটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, এরপর আর কোনো রাস্তা নেই। তাই যদি কখনো গাড়ি ঠাড়ি নিয়ে আসা হয়, গাড়িটাকে সবসময় যে গ্যারেজে ঢুকিয়ে রাখতে হবে এরকমটা নয়, রাস্তার ওপর রেখে দেওয়া যাবে কিছুক্ষণ, তো সেটা কেউ বাধা দেবে না। এন্ড প্লট এটা।